অ্যাকচুয়ালি আজকে বিকাল প্রায় 3:30 নাগাদ আমাদের কাছে একটি খবর আসে যে গৌতম চন্দ্র নামে একজন লোকাল কাকড়াবনের বাসিন্দা, উনি ইলেকট্রিকের কন্ট্রাক্টর, ওনার একটি গোডাউন থেকে নাকি কিছু লোক একটি অটো গাড়ি নিয়ে কিছু মাল চুরি করে নিয়ে পালাচ্ছে। এই খবর পেয়ে আমরা এবং লোকাল মানুষ সহকারে চোরগুলিকে ধাওয়া করে নেতাজি চৌমুহনীতে আটক করি এবং আটক করে দেখি যে ঘটনা সত্য এবং ওই অটো গাড়ির মধ্যে আমরা বেশ কিছু প্রায় আনুমানিক 50,000 টাকার মতো মূল্যের ইলেকট্রিকের জিনিস উদ্ধার করি। পরবর্তী সময় উনি আমাদের কাছে একটি লিখিত অভিযোগ জানান এবং ওই বেসিসে আমরা একটি তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পর ওদেরকে ইন্টারোগেশন করে আমরা পাই ওদের সাথে আরও দু তিনজন জড়িত আছে, তার মধ্যে মেলাঘরের কিছু লোক আছে যারা এই চুরির মালগুলো রাখেন। তারপর আমি আমার একটি টিম পাঠাই মেলাঘর, ওখান থেকেও আমরা চুরির মাল সমেত ওই যে ব্যক্তি রাখেন ওনাকে আমরা অ্যারেস্ট করে আনি। এখন পর্যন্ত এই কেসে 5 জন অ্যারেস্ট করা হয়েছে। তাদেরকে আমরা অ্যারেস্ট করে কালকে তাদেরকে আমরা আদালতে প্রেরণ করব।